করেছেন। তিনি বলেছেন আমেরিকায় টুরিস্ট ভিসার আবেদন কিভাবে নিজেই করতে পারেন?
It's very simple. যারা আপনারা একটু ইন্টারনেট সেভি, যারা ইউজ করতে পারেন, ইন্টারনেটে গিয়ে এমবিসির, dhaka এমবিসির নন ইমিগ্রেন্ট ভিসা পোর্টালে গিয়ে D S two six one sixty একটা ফর্ম আছে, ওটা ফিল আপ করে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে একটা কনফার্মেশন আসবে, কনফার্মেশন অনুযায়ী আপনি পেমেন্ট করবেন ব্যাংকে, then you submitted again, তারপর আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। ভেরি সিম্পল, বাট ইনফরমেশন যখন সাবমিট করবেন ট্রুথফুল ইনফরমেশন দেওয়াটা উচিত আমি মনে করি।
আচ্ছা, যখন তারা সাবমিট করবে তার মানে হচ্ছে সব ক্ষেত্রে আমরা বলি যে ভিসার ক্ষেত্রে কিংবা immigration সব কিছুর ক্ষেত্রে একটু সত্য তথ্যটি দেয়াটা ভালো, না হলে ফিউচারে অনেক ধরনের সমস্যা তৈরি হয়।
ফিউচার মানে আপনি যদি ফলস ইনফরমেশন ওরা যদি পায়, so you're barred for life time, some time ten years barred, আপনাকে ভিসাই দেবে না যদি দেখে আপনি মিসরিপ্রেজেন্ট করলেন অ্যাপ্লিকেশনে, ফ্রডুলেন্ট ইনফরমেশন দিয়েছেন। So it's very careful.
না, আমি এক্ষেত্রে তাহলে একটু জানতে চাই যে সাধারণত আমরা অনেক সময় ভাবি ফর্মগুলো খুব সহজ, নিজেরা নিজেরা করে ফেলতে পারবো, কারণ আইনি ভাষা একটু ইয়েস নো কোশ্চেনের মধ্যেও অনেক সময় মার পেঁচে থাকে। এক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন যে এই যে ভিসা কিংবা একজন প্রফেশনালের কাছ থেকে করে নেওয়াটা ভালো?
এখন এটা ইয়েস নো কোয়েশ্চেন, যারা মনে করেন your competent আপনারা করতে পারেন, প্রশ্ন যদি আপনি বুঝেন। আর যারা বুঝবেন না তাদের আমি অবশ্যই অবশ্যই অ্যাডভাইস করব একজন যারা বুঝেন, you don't have to be লয়ারের কাছে যেতে হবে এরকম কোনো দরকার নেই। যারা ভালো ইংলিশ বুঝবেন বা মিনিংটা they will understand it, ওরা করতে পারেন।
হুম হুম।
It's very simple যদি নিজেরা যদি একটু চেষ্টা করে।
আচ্ছা, তার মানে আপনি কনফিডেন্ট দিচ্ছেন যে যারা একটু বুঝেন তারা নিজেরাই আবেদন করে ফেলতে পারবে।
অবশ্যই অবশ্যই, অ্যাবসলিউটলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আমি আরেক